আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের আরও একটি ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় এবং আবহাওয়ার খুবই বিস্তারিত আপডেট নিয়ে। চলতি নভেম্বর মাসের শেষের দিকে আবারও একেবারে দক্ষিণ বঙ্গোপসাগর বুকে নতুন করে শক্তিশালী নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ের আভাস দিচ্ছে আবহাওয়ার মডেলগুলো। তো যদিও নিম্নচাপ হয় বা ঘূর্ণিঝড় হয়, কতটা শক্তিশালী হবে বা কোথায় আঘাত আনতে পারে, এর ফলে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। পাশাপাশি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আগামীকাল আঠারোই নভেম্বর কেমন থাকতে চলেছে দুই বাংলার আবহাওয়া তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমরা সরাসরি আবহাওয়ার জিএফএস মডেলের মধ্যে রয়েছি। দেখতে পাচ্ছি চলতি নভেম্বর মাসের পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আভাস দেখাচ্ছে আবহাওয়ার মডেলগুলো। তখন আমরা দেখতে পাচ্ছি একটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে বিশাখাপট্টনম, ভুবনেশ্বর অথবা অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে, চেন্নাই এদিকে নেল্লোর এবং হায়দ্রাবাদ উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে অলরেডি, এবং পরবর্তীতে এর দিক এবং গতিবেগ কিন্তু পরিবর্তন হতে পারে। যদিও এটি পরিবর্তন ঘটে অবশ্যই আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাবো। তবে আপাতত যে আপডেট অনুযায়ী আমরা এখানে সরাসরি লাইভ আকারে দেখতে পাচ্ছি বর্তমান প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে একটি শক্তিশালী নিম্নচাপ হয়ে ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে পরবর্তীতে এর অনেকটাই আপডেট কিন্তু আসবে, পরিবর্তন আসতে পারে। তো ইতিমধ্যে আমরা সরাসরি চলে যাব দুই বাংলার আবহাওয়ার পরিস্থিতির মধ্যে। তো আগামীকাল এবং আগামী বাহাত্তর ঘন্টার আবহাওয়া কেমন থাকবে, পাশাপাশি পরবর্তী দশ দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে চলছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে আগামীকাল মঙ্গলবার আঠারোই নভেম্বর সারা দেশের সকল জেলার উপর আকাশ প্রায় একেবারে পরিষ্কার থাকতে পারে। দেখুন উত্তরাঞ্চল সহ রাজীবপুর, ঘোড়াঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, কুচবিহার, তারপর দেখুন উত্তরবঙ্গের সকল জেলার আকাশ একদম পরিষ্কার থাকতে পারে, রৌদ্র ঝলমল, কোনো ধরনের আকাশ কিন্তু মেঘলা নেই। মহাদেবপুর, রাজশাহী, সিংড়া এবং সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মাদান, সিলেট সকল জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। এবং দেশের মধ্য অঞ্চল মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লা সহ ব্রাহ্মণবাড়িয়া এবং ত্রিপুরা রাজ্য সহ তারপর আইজল এখানে দেখুন মিজোরামপুর আকাশ পরিষ্কার থাকতে পারে। উত্তরবঙ্গের আকাশ মেঘালয়, গুয়াহাটি, শিলং সকল জেলার আকাশ একদম পরিষ্কার থাকবে এবং দেশের দক্ষিণ অঞ্চলে আকাশ পরিষ্কার থাকতে পারে। এবং বুধবার উনিশে নভেম্বর হালকা মেঘের আনাগোনা হতে পারে দক্ষিণ উপকূলীয় কিছু কিছু জেলার উপর, তবে মেঘ বৃষ্টির তেমন কিন্তু সতর্কবার্তা বা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। ইতিমধ্যে ছাব্বিশ তারিখ পর্যন্ত আপডেট আমাদের হাতে রয়েছে। ছাব্বিশ তারিখের মধ্যে কিছুটা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে দেশের কিছু কিছু এলাকায়।
তখন বঙ্গোপসাগরে একটি শক্তিশালী সিস্টেম তৈরি হতে পারে, যার ফলে কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে এবং বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সতর্কতা বা সম্ভাবনাই কিন্তু দেখা যাচ্ছে না। এবং এটি দেখুন সরাসরি নিম্নচাপ বা ঘূর্ণিঝড়টি একেবারে দক্ষিণ ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে দেখা যাচ্ছে। তখন কিন্তু পুদুচেরি, চেন্নাইয়ের উপর এবং এখানে দেখুন নীলুরে এবং এই অঞ্চল অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে ভয়াবহ আকারে তাণ্ডব চালাবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তখন কিন্তু বাংলার আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। কোনো ধরনের ঝড় বৃষ্টি হওয়ার মতো তেমন সতর্কবার্তা কিন্তু বাংলার আকাশে কিন্তু নেই। আর ইতিমধ্যে সরাসরি আমরা চালা চলে যাব দেশের কোন কোন জেলাগুলোর উপর কুয়াশার সতর্কতা রয়েছে। আগামীকাল মঙ্গলবার আঠারোই নভেম্বর ইতিমধ্যে দেশের কোথাও তেমন ঘন আকাশের দেখা ঘন কুয়াশার দেখা কিন্তু মিলছে না। আগামীকাল দেশের অনেক এলাকায় কিছুটা ঘন কুয়াশার সতর্কবার্তা দেওয়া হচ্ছে। এর মধ্যে পিরোজপুর, তারপর মঠবাড়িয়া, বরিশাল, তারপর মাদারীপুর এখানে কুয়াশা থাকতে পারে। সেনবাগের দিকে কুমিল্লা, আমরাপুর, খাগড়াছড়ির দিকে, ফটিকছড়ির দিকে, আগরতলা সহ এখানে কুয়াশা থাকতে পারে এবং কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিরাজগঞ্জ, সিংড়া, ঘোড়াঘাট, রাজীবপুর এই সকল জেলাগুলোর উপর ঘন কুয়াশা থাকতে পারে। এবং এদিকে দেখুন লংগদু, দীঘিনালা সহ মগিয়াবাড়ি, শিলচর বাজার, আমবাসা, কুমারঘাট সহ এই সকল জেলাগুলোর উপর ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন ধীরে ধীরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ঘন কুয়াশা কিন্তু কেটে যেতে পারে। বুধবার দেখুন আবারও উনিশ তারিখ নাগাদ আবারও একই অঞ্চলে ঘন কুয়াশা থাকতে পারে কিছুটা। সেনবাগ সকালে বা একেবারে গভীর রাতে দেখুন এখানে ছাগলনাইয়া, তারপর ফেনী, মিরসরাই, এখানে রাঙ্গামাটি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা সহ আগরতলা, আমবাসা, লাখাই, মৌলভীবাজার সহ দেশের আরও বিভিন্ন এলাকায় কিছুটা কুয়াশার দাপট থাকতে পারে। এছাড়া মূলত তীব্র শৈত্যপ্রবাহ বা শীত কিন্তু এখনও নেই, মূলত ঠান্ডার পরিস্থিতি কিন্তু অনেকটাই কাটছে। দেশের দক্ষিণাঞ্চলে হালকা ব্যবসা গরম কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপাতত প্রচ্ছন্ন ঠান্ডা শৈত্যপ্রবাহ কিন্তু এখনও কিন্তু প্রবেশ করছে না। নতুন করে যদি আপডেট আসে বা পরবর্তী শীতের সতর্কতা পাই অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। তো ইতিমধ্যে আমরা যদি আগামী তেইশ তারিখ পর্যন্ত যদি আমরা একটু দেখি, দেশের উপর মূলত বেশিরভাগ এলাকায় প্রায় স্বাভাবিক আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে। ঠান্ডা শৈত্যপ্রবাহ আসার মতো তেমন সম্ভাবনা বা পরিস্থিতি এখনো পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে না। নতুন করে আপডেটের পরিবর্তন আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এছাড়া আগামীকাল মঙ্গলবার আঠারোই নভেম্বর দেশের সর্বনিম্ন তাপমাত্রা কীরকম থাকতে পারে? দেশের বেশিরভাগ এলাকায় দেখা যাচ্ছে সতেরো, আঠারো বা ষোলো ডিগ্রি সেলসিয়াসের করে তাপমাত্রা থাকতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোর উপর সর্বোচ্চ পনেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে সর্বনিম্ন অলরেডি। এছাড়া রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এখানে ষোলো ডিগ্রি, বেশিরভাগ এলাকায় ষোলো ডিগ্রি সেলসিয়াসের করে তাপমাত্রা থাকবে। এছাড়া রাজশাহীর দিকেও, তারপর যশোর, খুলনা এখানে অনেক এলাকায় পনেরো ডিগ্রি সেলসিয়াস, একদম দক্ষিণ উপকূলীয় সামুদ্রিক অঞ্চলে বিশ ডিগ্রি, একুশ, বাইশ ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।